বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। আজ আমি চলে গিয়েছিলাম কল্যাণীতে। কল্যাণীতে কোথায় কি প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলের থিমই বা কি, কীভাবে যাবেন এবং ওপেনিং ডেটই বা কবে প্যান্ডেলের, সমস্ত কিছু এই ভিডিওটিতে থাকছে। Hello friends, welcome back to another blog. আমি Partha Majhi আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। এবছর কল্যাণীতে তৈরি হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির, দিল্লির আকসারধাম মন্দির। এবছর কল্যাণী মন্দিরময়, বেশিরভাগ প্যান্ডেলেরই থিম বিভিন্ন জায়গাকার মন্দির। প্রথমেই যে প্যান্ডেলটি দেখছেন এটি হলো কল্যাণী আইটিআই মোড়ে অবস্থিত লুমিনাস ক্লাবের এবছরের পুজো প্যান্ডেল। প্রথমেই বলি এখানে কিভাবে আসবেন। কল্যাণী স্টেশন থেকে টোটো করে আপনাকে আসতে হবে কল্যাণী আইটিআই মোড়, আর আইটিআই মোড়েই রয়েছে এই প্যান্ডেলটি। এই প্যান্ডেলটির এবছরের থিম ব্যাংককের অরুণ মন্দির। ব্যাংককের অরুণ মন্দির আদলে তৈরি হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের এবছরের পুজো প্যান্ডেল। প্রত্যেক বছর লুমিনাস ক্লাব বিভিন্ন রকমের নতুন নতুন প্যান্ডেল মানুষজনদের উপহার দেয়। এবছর তাদেরই থিম ব্যাংককের অরুণ মন্দির। মন্দিরটির কাজ প্রায় সম্পূর্ণ, তবুও একদম যে ফিনিশিং টাচ যেগুলো বলে সেই সমস্ত কাজগুলো চলছে, একদম ওপরে মানুষজন কাজ করছে। আর এই যে প্যান্ডেলটি দেখলেন, এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে বিভিন্ন রকমের সামুদ্রিক যে ঝিনুক, ছোট বড় বিভিন্ন আকৃতির এবং বিভিন্ন রকমের সামুদ্রিক ঝিনুক দিয়ে সুন্দর করে এই প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে। আর এই প্যান্ডেলটির ওপেনিং ডেট ফোর্থ অক্টোবর শুক্রবার। ফোর্থ অক্টোবর শুক্রবার দ্বিতীয়ার দিন এই প্যান্ডেলটি ওপেন হচ্ছে। আমি যখন গিয়েছিলাম, অর্থাৎ মহালয়ার দিনই দেখুন কত মানুষজন এই প্যান্ডেলটি দেখতে এসেছে। প্যান্ডেলটি কিন্তু এখনও কমপ্লিট হয়নি আর খোলেও নি, তাতেও কত মানুষজন এখানে ভিড় করেছে এই প্যান্ডেলটি দেখার জন্য। এবছর এই প্যান্ডেলটির বেশ ভালো রকম ক্রেজ রয়েছে। এরপর আপনাদের যে প্যান্ডেলটি দেখাবো সেটি হলো কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের প্যান্ডেলটি। এবছর এই প্যান্ডেলটির থিম এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির। দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি হচ্ছে এখানকার প্যান্ডেলটি। প্যান্ডেলটির শেষ লগ্নে জোর কদমে কাজ চলছে। আর এই প্যান্ডেলটি কল্যাণী স্টেশনের একদম কাছেই রয়েছে। কল্যাণী স্টেশন থেকে হাঁটা পথে আপনি চলে আসতে পারেন এ নাইন স্কোয়ার পার্কের এই প্যান্ডেলটিতে।
এটা হচ্ছে Kalyani A two block, A two ব্লকের এবছরের একটা পুজো প্যান্ডেল।
এ নাইন স্কোয়ার পার্কের প্যান্ডেলটি দেখার পর হাঁটা পথেই কল্যাণী শিক্ষায়তন স্কুলের মাঠে রয়েছে এ টু স্কোয়ার পার্কের এই প্যান্ডেলটি। এবছর এই প্যান্ডেলটির থিম থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। এই প্যান্ডেলটিরও কাজ প্রায় সম্পূর্ণ, শেষ লগ্নে জোর কদমে কাজ চলছে। আর এই প্যান্ডেলটির সামনে রয়েছে বিরাট একটি মাঠ এবং যে মাঠে প্রত্যেক বছরের ন্যায় এবছরও বিভিন্ন রকমের মেলা বসে।
এরপর আপনাদেরকে দেখাবো কল্যাণী রথতলা। রথতলা সার্বজনীনের এবছরের পুজো প্যান্ডেলের থিম প্রেম মন্দির। প্রেম মন্দিরের আদলে তৈরি হচ্ছে এখানকার পুজো মণ্ডপটি, প্যান্ডেলটি। দেখুন, এই হচ্ছে প্যান্ডেলটি। খুব অল্প সময়ের মধ্যেই কল্যাণীর বড় বড় প্যান্ডেলগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।